Friends, good evening. তো দেখতেই পাচ্ছ আমি এখন একদম রেডি হয়ে গেছি, কোথাও একটা যাচ্ছি। তবে কোথায় যাচ্ছি সেটা তোমাদের একটু পরে জানাচ্ছি, ঠিক আছে? কেন যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতে পারবে। পুজো শপিং করতে যাচ্ছি না, ঠিক আছে? সবাই জানি আমরা যে পুজো প্রায় চলেই এসছে, ঠিক আছে? আর হাতে গুনে হয়তো কয়েকটা দিন বাকি। এখন আজকে হচ্ছে কি 13 সেপ্টেম্বর, আর কিছুদিনের মধ্যেই পুজো। আমরা প্রত্যেকেই পুজোর শপিং প্রায় শুরু করে দিয়েছি, তাই না? অনেকে তো হয়তো শেষও হয়ে গেছে। তো যাই হোক, আমরা পুজোর কেনাকাটি তো শুরু করে দিয়েছি। আর আমরা বাঙালিরা কিন্তু এই দুর্গাপুজোটার জন্যই অপেক্ষা করে থাকি যে কবে পুজো আসবে। আমরা কিন্তু প্রত্যেকে মিলে, সবাই মিলে খুব আনন্দ করব, খুব মজা করব। আচ্ছা, প্রত্যেকের মনেই একটা আনন্দ থাকে। কিন্তু আমাদের সবার মাঝে কিন্তু কিছু কিছু মানুষ থাকে যাদের আনন্দ বলে কিছু হয় না, ঠিক আছে? মানে পুজোর সময় যে তাদের আনন্দ বলে কিছু আছে তারা জানেই না। তার কারণ তাদের হয়তো কেউ নেই যে তাদের হয়তো জামা কাপড় কিনে দেবে বলে। আশা করছি তোমরা বুঝতেই পারছো আমি কোনো মানে অনাথ আশ্রম বা হোমের কথা বলছি, যারা থাকে তাদেরকে কিনে দেওয়ার মতন কেউ থাকে না, ঠিক আছে? তো তারাও কিন্তু অপেক্ষায় বসে থাকে যে যদি কেউ কখনো তাদের কেউ কিছু দেয়, তারাও হয়তো এই পুজোটাতে আনন্দ করবে। তো আমি একটা সংস্থার সাথে যুক্ত আছি, মানে যুক্ত আছি বললে ভুল আর কি, মানে সেই যে সংস্থাটাতে আর কি সারা বছর ধরে কিছু না কিছু কাজ হয়েই থাকে, কিন্তু আমি যেতে পারি না। ওই যে বলে না, ইচ্ছা থাকলেও উপায় নেই, সেরকম আর কি। ইচ্ছা ভীষণ হয় আর কি যে প্রত্যেকটা কাজে থাকবো, তাদের সাথে সাহায্য করবো প্রত্যেকটা মানুষকে, কিন্তু উপায় থাকে না। তারপর আমার সেইভাবে কোনো সামর্থ্য নেই যে আমি সবসময় তাদের সাথে সাহায্য করে হাত বাড়িয়ে দেবো আর কি, সাহায্যের হাত বাড়িয়ে দেবো। কিন্তু প্রত্যেক বছর সেই সংস্থা থেকে আর কি এই দুর্গাপুজোর সময় একটা কিছু করেই যে কাউকে না কাউকে কিছু না কিছু তারা বস্ত্র দেয় আর কি। কখনো কোনো বৃদ্ধকে, কখনো বাচ্চাদের, বিভিন্ন সময় বিভিন্ন জনদের আর কি বস্ত্র দেয়। তো আমি প্রত্যেক বছর পুজোতে চেষ্টা করি অন্তত একটা হলেও মানুষের হাতে যদি কিছু তুলে দিতে পারি, আমার যেন ভেতর থেকে ভীষণ শান্তি লাগে, ভীষণ খুশি হয় যে হয়তো অন্তত একজনকেও কারোর মতো অন্তত হাসি ফোটাতে পেরেছি আর কি। তো সেই জন্য এবছরও পুজো প্রায় চলেই এসেছে জানো, তো সেই জন্য সেই সংস্থা থেকেই একটা জায়গায় যাচ্ছে। তবে কোথায় যাচ্ছে সেটা সবটাই তোমরা পুরো ব্লগটা দেখো, দেখতে পাবে। তো সেখানে গিয়েই তারা কিছু বস্ত্র দেবে। ইচ্ছা হয় যদি একজন না, আমি এরকম যদি 10 জন বা 100 জনকে যদি দিতে পারতাম তাহলে আমার আরও বেশি আনন্দ হতো, কিন্তু সেই সামর্থ্য আমার নেই। ভগবানের কাছে প্রে করি অন্তত একজন হলেও যেন আমি প্রত্যেক বছর দিতে পারি। আর যদি ভগবান সামর্থ্য কখনো দেয় তাহলে আমি এর থেকেও বেশি জনকে দেবো আর কি। তো যাই হোক, চলো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেরি করবো না, 6টার মধ্যে ওখানে পৌঁছাতে বলেছে। তো চলো।
তো আমি তো এখন বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আমি দিদিকে ফোন করেছিলাম, মানে যে দিদির সাথে আর কি মাধ্যমে আমি যাচ্ছি সেই দিদিকে ফোন করেছিলাম। তো দিদি লোকেশানটা বলে দিয়েছে, ঠিক আছে? তো এটা আজ কসবাতে হচ্ছে, তো সেই জন্য আমি এখন রিক্সায় উঠে পড়েছি। তো রিক্সা করেই যাচ্ছি। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে দেখতে আমি কিন্তু প্রায় চলেই এসেছি। আর যে দেখো সেখানে কিন্তু আরও সবাই চলে এসেছে, ঠিক আছে?
তো আমি মানে প্রত্যেক বছরই যখন পুজোর সময় যাই তো এই দিদিরা কিন্তু থাকে প্রত্যেকেই। আমার মতন এরাও কিন্তু প্রত্যেকেই আজকে এই বাচ্চাগুলোর হাতে কিছু না কিছু বস্ত্র তুলে দেওয়ার জন্যই এসেছে। তো চলো আমরা এখানকার একটি হোমেই যাচ্ছি। এখানে আজকে 30টা বাচ্চা মেয়েদের হাতেই আর কি বস্ত্র তুলে দেওয়া হবে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ হোমে যিনি থাকেন তিনি গেট খুলছে, গেটে কিন্তু সবসময় তালা দেওয়া থাকে, বুঝতেই পারছো। তো এই যে চলো দেখতে থাকো। এটা কিন্তু একটা পুরো গার্লস হোম, এখানে সমস্ত গার্লসরাই থাকে, ঠিক আছে। এই যে দেখো এটা স্কুল, এখানে সকালবেলা স্কুল হয় আর পাশের বিল্ডিংয়ে ওরা থাকে, ঠিক আছে। এখানে কিন্তু ছোট থেকে বড় মানে ক্লাস 10 অবধি এখানে বাচ্চা আছে আর কি, একদম ছোট নার্সারি থেকে আর কি 10 পর্যন্ত সমস্ত মিলিয়ে মিশিয়ে বাচ্চারা থাকে, ঠিক আছে। সন্ধ্যেবেলা করে ওদের এখানে কোচিং ক্লাস হয় শুনলাম। তো এই যে সমস্ত বাচ্চাদেরই আজকে দেওয়া হবে বলে ওরা কিন্তু ওপরে উঠছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখো। তো ওরা যেখানে থাকে তার উপরে একটা ছোট হল আছে, সেই হলের মধ্যে আজকে ওদের বসতে বলা হয়েছে। এখানে কিন্তু ওদের হাতে কুর্তি তুলে দেওয়া হবে। আর এই যে গোলাপি রঙের শাড়ি পরা যে দিদিকে দেখছো, এই দিদির মাধ্যমে কিন্তু আমি এই সংস্থার সাথে যুক্ত হয়েছি, ঠিক আছে। দিদিরা তো সারা বছর প্রচুর কাজ করে থাকে, তোমাদের আগেও বলেছি। আর এই পুজোর আগে এই সুন্দর একটা কাজও দিদিরা করেছে, আর সেই কাজে থাকতে পেরে ভীষণ ভালো লাগছে। তো আমার মতন যে সমস্ত দিদিরা গেছিলো আজকে ওদের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য, তারা প্রত্যেকেই কিন্তু এই যে দেখো দেখতেই পাচ্ছ ওদের হাতে বস্ত্র তুলে দিচ্ছে। তার কারণ নিজের হাতে মানে নিজের হাতে কাউকে কিছু দেওয়ার আনন্দটাই আলাদা। তো প্রত্যেক দিদিরা যারা যারা গেছিলো, দাদা দিদি তারা যারা প্রত্যেকেই কিন্তু ওদের হাতে কিছু কিছু করে বস্ত্র তুলে দিয়েছে, ঠিক আছে। আমি নিজেও তুলে দিয়েছি। আর ওদের হাতে যখন এই জামা কাপড় যখন দেওয়া হচ্ছিলো না, ওদের মুখের হাসিটাই কিন্তু বলে দিচ্ছিলো ওরা কতটা খুশি। আর সেই হাসি মুখটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই হাসি মুখটা দেখার জন্যই কিন্তু আজকের দিনটা। তো আমিও চেষ্টা করেছি মানে ওদের হাতে কিছু দেওয়ার জন্য। আর এখানে এই সুন্দর অনুষ্ঠানটাতে আজকে থাকতে পেরে ভীষণ ভালো লাগছে। তো প্রত্যেক দিদিরা আর কি ওদের বলছে সামনে তোমাদের প্রি টেস্ট টেস্ট, তোমরা যেন ভালো করে পরীক্ষা দিও, খুব ভালো করে রেজাল্ট করো, জীবনে নিজের পায়ে দাঁড়িয়েও, আর নিজেদের জীবনটা সুন্দর করে গড়ে তোলো, যেন আর দ্বিতীয়বার তোমাদের জীবনে এরকম কোনো দিন না আসে। ভবিষ্যতে যেন তোমরাও বড় হয়ে কাউকে সাহায্য করতে পারো।
টেস্টের দিদির হাত দিয়ে আমি খবর নেবো, প্রি টেস্ট টেস্ট কিরম রেজাল্ট হলো, তারপর তো বোর্ড, বোর্ডটা এখন দেরি আছে, আগে প্রি টেস্ট হোক।
না, প্রি টেস্ট চলছে তো,
তাই তো বলছি, প্রি টেস্টের রেজাল্ট আগে হোক, তারপরে তো টেস্ট, তারপর বোর্ড।
ওরা মানে কি বলতো, ওরা হচ্ছে আমাদের স্টুডেন্টরা হচ্ছে, তাই না অঞ্জলি দি বলো, মাল্টি ট্যালেন্টেড। সত্যি দিদি, ওরা যেখানে যায় নাচ গান আঁকা, ওরা খালি হাতে কোনোদিন আসে না, ওরা মানে এই বিষয়ে ওদের বলতে হবে না, কিন্তু উইদাউট ট্রেনিং ওরা।
খুব ভালো।
তো ওদের জামা কাপড় দেওয়া শেষ হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে নিচে।
কালকে তোদের ক্লাস না, কালকে অন্য ক্লাস নিতে আসবো, ঠিক আছে? বললাম তো Tata.
তো তোমাদের তো আগেই বললাম এখানে কিন্তু কোচিং ক্লাসও হয়, ঠিক আছে। তো এই যে দেখো এখানে বাচ্চাদের কোচিং ক্লাস হচ্ছে। তো চলো আমরা হোম থেকে বেরিয়ে যাব, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এই জাস্ট আমি বাড়িতে এলাম, এখন ঘড়িতে 8টা বাজে, আর 6টা নাগাদ গেছিলাম, তোমরা তো দেখেইছো। আর কোথায় গেছিলাম সেটাও আশা করি বলতে হবে না, তোমরা দেখেইছো যে কসবাড়ি একটা হোমে আমরা গেছিলাম। আর ওখানকার 9-10-এর বাচ্চা মেয়েদেরই আর কি আজকে দিদি কুর্তি দিয়েছে প্রত্যেককে, ঠিক আছে। আর কাদের সাথে গেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমার এই টাইপের কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, মানে ভেতর থেকে ভীষণ ভালো লাগে যে এরকম টাইপের কোনো একটা কাজ করেছি, অন্তত একটু হলেও একটা ভালো কাজ করেছি। আমার কি মনে হয় কোথাও আমি একটা হয়তো একটু ভালো কাজ করেছি। আর সত্যি এই বাচ্চাগুলো যখন জিনিসগুলো পেলো না, ওদের মুখে যে হাসিটা দেখতে পাই সেটা ভীষণ ভালো লাগে। হয়তো একজনের জন্যই আমি করতে পেরেছি, বেশি জন নয়, কিন্তু তারপরেও যেন খুব ভালো লাগে। ওই যে বললাম ইচ্ছা হয় যে একজন না দশজনকে দেওয়ার, কিন্তু সে সামর্থ্য আমার নেই যে দশজনকে দেবো। যদি ভগবান কখনো দিন কোনো দিন সামর্থ্য দেয় তো আমি আরও বেশি দেওয়ার চেষ্টা করবো আর কি। তো ভগবানের কাছে এটুকানি আশা যে প্রত্যেক বছর অন্তত একজন হলেও আমি যেন করতে পারি, একজন হলেও একটা মানুষকে হলেও দিতে পারি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আর তোমরা যদি কেউ এই টাইপের কাজে মানে ইচ্ছুক থাকো আর কি, কারোর যদি মনে হয় যে তোমরাও এরকম সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। যে আমি যে দিদির সাথে মানে যে আমাদের দেখালাম আর কি, সুস্মিতাদির কথা বললাম, যে দিদির সাথে যুক্ত আছি সেই দিদির নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে তার সাথে আর কি আসতে পারো এই সংস্থায়। তারপর আগেও বললাম যে দিদিদের কিন্তু প্রত্যেক মানে বছরে প্রচুর কাজ হয়, এরকম সারা বছরই কিছু না কিছু কাজ হয়েই থাকে। সব কাজে আমি যেতে পারি না, থাকতেও পারি না, আর অনেকটা দূরে দূরে হয়, আমি যে মানে সেখানে যাওয়াটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, মেয়ে আছে যেহেতু, সেই জন্য এটা কাছে হয়েছিল দিদি বললো। আর প্রত্যেক বছর পুজোর সময় আমি চেষ্টা করি অন্তত নিজে যদি যেতে নাও পারি আমি দিদির হাতেই কিছু পাঠিয়ে দিই, ঠিক আছে। এটা কাছ থেকে কাছে হয়েছিল বলে আমি গেছিলাম নিজে, আর নিজে গিয়ে দিতে পারলে বেশি ভালো লাগে, নিজের হাতে সেই মানুষগুলোর হাতে দিলে নিজে স্বচক্ষে দেখতে পাই তো তাদের মুখের হাসিগুলো, তখন বেশি ভালো লাগে। তো যাই হোক, তোমরা যদি কেউ মানে স্বইচ্ছা আসতে পারো, মানে চাও আর কি এই সংস্থাতে, তাহলে আমাকে বলো, আমি দিদির নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, টাটা।